দুনিয়া কেমন লাগে তোমার চোখে?
সুন্দর কিন্তু অস্থায়ী, আখিরাতই আসল ঠিকানা।
সত্য কথা বলা কতটা জরুরি?
সত্য মানুষকে জান্নাতের দিকে নিয়ে যায়, মিথ্যা জাহান্নামে।
কষ্টে ধৈর্য ধরলে কি হয়?
আল্লাহ আমাদের এমন কিছু দেন যা আমরা ভাবতেও পারি না।
মিথ্যা প্রতিশ্রুতি কেন হারাম?
কারণ এতে বিশ্বাস নষ্ট হয় আর মন অন্ধকার হয়ে যায়।
হাসা কি ইবাদত হতে পারে?
হ্যাঁ, নিয়ত যদি হয় আল্লাহকে খুশি করা, তবে আমার হাসিও ইবাদত।
Quran তিলাওয়াত শুনলে কেমন লাগে?
মনে হয় শব্দগুলো হৃদয়ে আঘাত করে, সব বেদনাকে শান্ত করে।
তোমার কণ্ঠে ছোট্ট শিক্ষা কি?
হৃদয় ভালো রাখো, সত্য বলো আর আল্লাহকে ভুলে যেও না।
তুমি জানো কেন নামাজ এত গুরুত্বপূর্ণ?
নামাজ আমাদের সব খারাপ কাজ আর শয়তান থেকে দূরে রাখে। এটা আমাদের বর্ম।
ইসলামে গীবত কেন নিষেধ?
এটা ভাইয়ের মর্যাদা নষ্ট করে আর আল্লাহ তা অপছন্দ করেন।
এটা বড় পাপ।